এই দেখো রেডি তোমাদের গরম গরম ঝাল চিতই পিঠা, যেটা নাকি পেঁয়াজ দিয়ে আর তোমার ধনে পাতা দিয়ে করা হয়েছিল প্রথমে। আবার পরে আমি 2-3টে ভেজেছি। এই তোমার বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়ে লবণ দিয়ে চটকে রেখেছিলাম, সেই বাঁধাকপি দিয়ে। বাঁধাকপি দিয়ে যেটা করা হয়েছে, এই দেখো 2-3 মিনিট দিয়ে 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখবে। এই কড়া আঁচ দিতে হবে, দেখো কড়া আঁচে ভাজা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা তো অনেকেই এমনি সরা পিঠা খেয়েছো। আজকে আমি একটু অন্যরকম সরা পিঠা তৈরি করছি। তার জন্য নিয়েছি এখানে আমি হাফ কেজি পরিমাণ নুনিয়া আতপ চাল। এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা। এটাকে এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে ভেজানো আছে 1 কাপ সুজি। তবে আমি এই পিঠাটা করার সময় আতপ চাল যতটা নিই সেদ্ধ চাল তার অর্ধেক ভিজিয়ে পিঠাটা বানাই, কিন্তু আজকে আমি সেদ্ধ চাল ভেজাতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি সুজি দিয়েই তোমাদের বানিয়ে দেখাচ্ছি। আর এখানে পিঠা ভাজার জন্য নিয়েছি একটুখানি সাদা তেল, আর এখানে নিয়েছি হলো একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর একটুখানি লবণ। আর এখানে আমি নিয়েছি একটু কাঁচা লঙ্কা বাটা, অল্প পরিমাণ কাঁচা লঙ্কা আমি এখানে যোগ করব। এই যে কাঁচা লঙ্কা একটুখানি যোগ করব, হাফ চামচ, কারণ বাড়িতে বাচ্চা আছে, খুব বেশি দিলে খেতে পারবে না। তোমরা এই কাঁচা লঙ্কা বাটার পরিবর্তে তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারো, কিন্তু আমি কুচি দেবো না, মুখে পড়লে বাচ্চা খেতে পারবে না, সেই জন্য আমি বাটাই দেবো। এরপর আমি পেস্ট করে নিয়ে ফিরে আসছি। আচ্ছা, আমি এই যে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে ওই চাল বাটাটা আর সুজিটা দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ গরম জল দিয়ে চটকেছি, চটকে তারপরে গরম জল দিয়ে দেখো এরকম একটা ব্যাটার তৈরি করেছি। দেখো আমি এখনই এর মধ্যে ধনে পাতা পেঁয়াজটা মিশাবো না, আমি কয়েকটা এমনি সাদা পিঠে ভেজে নিয়ে তারপর এগুলো মিশিয়ে একটু লঙ্কা বাটা মিশিয়ে তোমাদের ভেজে দেখাবো। এই দেখো ঠিক এইরকম ঘনত্ব হতে হবে। এই দেখো, বুঝতে পারছো কি? এই দেখো এমন ঘনত্ব হতে হবে। আমি এইভাবেই কয়েকটা ভাজি, তারপরে তোমাদের দেখাচ্ছি ঝাল পিঠাটা কি করে করছি। এই যে সাদা দেখো কয়েকটা ভাজা হচ্ছে, দেখো একটু জল দিয়ে ঢেকে দেওয়া হলো এক হাতা এই গোলা দিয়ে। দেখো এই দেখো, এই দেখো ফুলে উঠেছে কিন্তু, এই দেখো তুলে নিচ্ছে। একটা পিঠা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিট। আর আঁচটা দেখো একদম হাই ফ্লেমে দিয়ে ভাজবে, নাহলে ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। যে দেখো হাই ফ্লেমে বড় গ্যাসে আমি বসিয়েছি। আর এটা দেখো তোমরা কেমন ফুলে উঠেছে।
দেখেছো? তোমাদের আর একটু অন্যরকমভাবে কয়েকটা পিঠা করে দেখাচ্ছি। এই দেখো, এখানে একটুখানি বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। এই দেখো, বাঁধাকপিটা লবণ দিয়ে একটু মাখিয়ে রাখা হয়েছে। তো লবণ দিয়ে এটাকে এখন চিপে এর সঙ্গে মিশাতে হবে। চেপো তো, এর সাথে দাও তো,
আরেকবার মিশু
এটাকে মিশিয়ে নিয়ে তোমরা যেমন করে মোমো খাও বাঁধাকপি দিয়ে, এটাও ঠিক পিঠা বাঁধাকপি দিয়ে। একটুখানি কালো জিরে দেওয়া হলো। তোমাদের জাস্ট দুটো ভেজে রাখানোর জন্য নেওয়া হবে এটা। বেশি দিও না, অল্প একটু দাও, সামান্য, বাস।
রুমাল,
একটুখানি জল দিয়ে পাতলা করা হয়েছে। এটাও দেখো হয়ে গেছে। এই দেখো, এই দেখো,
মোবাইল
এটা পেঁয়াজ দিয়ে আর ধনে পাতা দিয়ে।
কার এটা? এটা কার? ফোনটা কার?
আর এখানে এটা ভেজে নিয়ে আবার দেখাচ্ছি তোমাদের বাঁধাকপি মাখাটা।
কার মোবাইল?
এই দেখো,
দাদা দাদান
এবার পিঠে সরার মধ্যে দেওয়া হবে। একটু জল দিয়ে কিন্তু পাতলা করা হয়েছে এটাকে। দেখো বাঁধাকপি দিয়ে যেটা করা হয়েছে, এই দেখো 2-3 মিনিট দিয়ে 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখবে। এই কড়া আঁচ দিতে হবে, দেখো কড়া আঁচে ভাজা হচ্ছে। তোমরা যারা ঝাল খেতে ভালোবাসো, মিষ্টি ভালোবাসো না, তাদের জন্য এটা টমেটো সস দিয়ে খেতে আশা করি খুবই ভালো লাগবে।
বাবা হ্যালো করছে।
এই দেখো রেডি তোমাদের গরম গরম ঝাল চিতই পিঠা, যেটা নাকি পেঁয়াজ দিয়ে আর তোমার ধনে পাতা দিয়ে করা হয়েছিল প্রথমে। আবার পরে আমি 2-3টে ভেজেছি। এই তোমার বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়ে লবণ দিয়ে চটকে রেখেছিলাম, সেই বাঁধাকপি দিয়ে। এই দেখো একটা পিঠা তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো তোমরা পিঠের ভিতরটা কেমন হয়েছে। এই পিঠাগুলো কিন্তু নরমও হয়েছে। নামাও একটু নিচে, নিচে নামাও। এই দেখো, এই দেখো, এই দেখো পিঠের ভিতরটা কিন্তু সুন্দর হয়েছে। এইভাবে ভরিয়ে ভরিয়ে সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। তোমরা একবার ট্রাই করো বাড়িতে। টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।